তুই আমার কিসের বান্ধবী? আজকে Friendship Day, এটাই তোর মনে নেই। আরে বেড়া, আজকে Friendship Day, এটা কোনো কথা? মানে ফালতু বললি। তোরে দেখি আমি আগের মাসের আগের মাসের পনেরো তারিখ তোরে আমি একটা সিঙ্গারা খাওয়াইছিলাম। তোরে যে আমি প্রতিদিন সিঙ্গারা খাওয়াই সেটা কিভাবে ভুলে যাস শালা। বান্ধবী আজকে কি বলতো? আজকে আজকে তো বুধবার না? আরে বাবা, আমি সেটা জিজ্ঞেস করি না, আমি বলছি আজকে কি, আজকে আমি বার কি বার এটা তো আমি জিজ্ঞেস করি না। তাহলে আজকে কি? ও মনে পড়ছে, আজকে আমার প্রাইভেটের বেতন দেওয়ার ডেট। আরে বাবা সেটা না, মনে কর না প্লিজ বান্ধবী, মনে কর। ওই বান্ধবী মনে পড়ছে মনে পড়ছে, লিজা আমার কাছে পঞ্চাশ টাকা পাই তো আজকে দেওয়ার কথা করলাম, আমি তো টাকা আনি নাই, এখন কি হইবে? তোর কি আছে পঞ্চাশ টাকা? আল্লাহ কি এক জ্বালা, তোর মনে নেই আজকে কি? একটু মনে কর প্লিজ, একটু মাথা খাটা, একটু মাথা খাটা। ও বুঝছি বান্ধবী, তুই আমার জন্য এত ভাবো, আজকে তো আমার আর তন্ময়ের দেখা করার দিনই। তুই বুঝলি কিভাবে? আমার ওর জন্য কিছু গিফট নেওয়া উচিত, তাই না বল? আরে বাবা, আমার তো এখন সন্দেহ হচ্ছে তুই কি সত্যি আমার বান্ধবী, সেটা বল তো। তাহলে আজকে কি বুঝতে পারছি না তো। ও আজকে তো পনেরো তারিখ। শালি গাদি, আজকে যে চোদ্দ তারিখ তুই তো এটাই জানিস না। আজকে পনেরো তারিখ না, আজকে চোদ্দ তারিখ, বুঝছস? ও আচ্ছা, মনে ছিল না, ভুলেই গেছিলাম। তোর তো কিছু মনে থাকবে না এমনিতেও, তোর তো সারাদিন খাওয়ার কথাই মনে থাকবে। খাবি এখন? চল গিলে আয়। আরে কি যে বলোস, এমন বলোস কেন, লজ্জা লাগে তো। তাহলে তুই আবারও ভালোভাবে ভাব আজকে কি, মনে কর। তুই যদি আজকে না বলতে পারোস আজকে কি, তাহলে তোর খবর আছে, তোর একদিন কি আমার একদিন। আমি কিন্তু বুঝে ফেলেছি বান্ধবী আজকে কি, আমি শিওর আজকে তোর বার্থডে, তাই না? সরি সরি দোস্ত, তোর জন্য আমি কালকেই গিফট নিয়ে আসবো। ধ্যাত তারিকা, রাখ তোর গিফট। আজকে কি সেটাই তো তুই মনে করতে পারছিস না, কি সেটা বার্থডে? আমার বার্থডে হলে তুই জানতি না, আমি বলতাম না তোকে আগে থেকে। দোস্ত আসলে কি হয়েছে, আমি তিন চারটা সিঙ্গারা খেয়ে ফেলেছি তো একটু আগে, তো খাবার ঠেলায় ভুলে গেছি আজকে কি। রাগ করিস না বান্ধবী, বল তুই বল আজকে কি বান্ধবী? আজকে তোর মাথা পারবো না আমি বলতে, যা তুই বাসায় যা। আমার কলজা, আমার বান্ধবী, আমার দোস্ত না। বল দোস্ত, বল বল বল। আজকে চোদ্দই মে, আজকে Friendship Day, তুই এটা কিভাবে ভুললি? তুই আমার কিসের বান্ধবী? আজকে Friendship Day, এটাই তোর মনে নেই। আরে বেড়া, আজকে Friendship Day, এটা কোনো কথা? তো Friendship Day তো কি হয়েছে, এটা কি পালন করা লাগে নাকি? এর জন্য তুই মন খারাপ করে দে, বাদ দে এসব ফালতু জিনিস, বাদ দে। আচ্ছা এটা কাজ কাম যত সব, এসব কি মুসলমানে পালন করে নাকি? আচ্ছা আসলেই কি তুই আমার বান্ধবী? আল্লাহ কি ফ্রেন্ড পাইলাম আমি। গাইস আমার মতো এরকম তোমাদের কার কার ফ্রেন্ড আছে শুধু সারাদিন খাবে আর কোনো কিছু মনে থাকবে না, শুধু গিলবে, আর কোনো কাজই নেই তাদের? অবশ্যই কমেন্টে জানাবে এরকম ফালতু মার্কা ফ্রেন্ড তোমাদের কার কার আছে। কি রে তুই মানে ফালতু বললি, তোরে দেখি আমি আগের মাসের আগের মাসের পনেরো তারিখ তোরে আমি একটা সিঙ্গারা খাওয়াইছিলাম। তোরে যে আমি প্রতিদিন সিঙ্গারা খাওয়াই সেটা কিভাবে ভুলে যাস শালা ফালতু মার্কা। তোরা তুই আমার বান্ধবী না, যা।